নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। তো আজকে নিয়ে এসেছি Niramish omelette কারি। তো ডিম ছাড়া কি করে এই অমলেট কারিটা বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা খেতে যে এতটা টেস্টি কি বলবো, Niramish দিনে এই রেসিপি থাকলে বাকি কোনো রেসিপির প্রয়োজন হবে না, এতটা সুস্বাদু হয়। আর ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে। চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক। তো প্রথমেই এখানে দেখুন নিয়েছি দুটো কাঁচা আলু। আলু দুটোকে এইভাবে গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করে এইভাবে জলে রাখলে তাহলে কিন্তু আলুটা কালো হবে না। তো আলুটাকে গ্রেট করে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে আলুটাকে জলটা ঝরিয়ে নিয়ে নিতে হবে। এইদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও এখানে নিতে পারবেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিতে হবে হাফ চামচ গোটা জিরা, আর দিয়ে দিতে হবে এখানে কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা বাড়িয়ে নিতে পারেন এখানে। তারপরে দিয়েছি এখানে টমেটো, একটা ছোটো সাইজের টমেটো এইভাবে কেটে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিয়েছি অল্প করে একটু হিং। আর এখন এখানে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা আলু। আলুটাকে এখন এইভাবেই মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। ঢাকা না দিয়েই এইভাবে ভাজতে হবে। ঢাকা দিয়ে ভাজলে তাহলে এটা কিন্তু বেশি রকম সফট হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি এক মিনিট মতন একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি আলুটা কিন্তু ভাজা হয়ে যাবে। তো লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন গ্যাসের ফ্লেমটা লোতে দিতে হবে, না হলে আলুটা কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে দেখুন আমি আলুটাকে আরও কিছু সময় ভেজে নিয়েছি, আর আগের থেকে অনেকটা সফটও হয়ে গিয়েছে। তো তারপরে দিয়ে দিয়েছি অল্প করে জিরের গুঁড়ো, অল্প করে ধনের গুঁড়ো। যতটা এখানে আমরা পুরটা বানাবো সেইভাবে মশলাটা দিতে হবে। অল্প করে দিয়েছি এখানে হলুদের গুঁড়ো, আর দিয়েছি ওয়ান ফোর চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার যদি না থাকে তাহলে চাট মশলাও দিতে পারেন, তবে দেওয়ার চেষ্টা করবেন আমচুর পাউডার দিলে তাহলে কিন্তু খেতে খুবই ভালো হবে। তো দেখুন খুব ভালো করে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি এই আলুর সঙ্গে। তারপরে এখানে নিয়েছি ছানা। এখানে আধা লিটার দুধের ছানা বানিয়ে নিয়েছি আমি। আর তারপরে এই ছাঁকনির উপরে রেখে দিয়েছিলাম, জলটা বেশ ভালোভাবে ঝরে গিয়েছে। আর এখান থেকে আমি এক চামচ ছানা রেখে দিয়েছি, পরে সেটা ব্যবহার করব। আর এখন এই ছানাটাকে দিয়ে দিতে হবে আলুর ভেতরে।
তো আলুর ভেতরে দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। এক মিনিট এইভাবেই রান্না করে নিতে হবে। ছানাটা দিলে বন্ধুরা দুর্দান্ত টেস্ট হবে। ছানার জায়গায় আপনারা কিন্তু পনির এখানে গ্রেট করেও দিতে পারেন। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে এই পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এখানে নিয়েছি একটা গামলা, গামলাতে নিতে হবে বেসন। এখানে আমি এক কাপ বেসন নিয়েছি। তো এখন দিতে হবে লবণ। এই বেসনে যতটা লবণের প্রয়োজন ততটাই দিতে হবে। তারপরে দিতে হবে এখানে অল্প করে ধনের গুঁড়ো, অল্প করে জিরের গুঁড়ো, আর দিয়ে দিতে হবে অল্প করে হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। আর এখন এখানে দিতে হবে আদা গ্রেট করে। এখানে এক চামচ আদা গ্রেট করে নিয়েছি। তো আদাটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে দিতে হবে জল। এখানে আমি এক কাপ জল নিয়েছি। তো অল্প অল্প জল দিতে হবে আর মিশাতে হবে। একবারে জল দেওয়া যাবে না, একবারে জল দিলে বেশি হয়ে যাবে, না হলে এটা কিন্তু দলা পেকে যেতে পারে। তো ওই জন্য অল্প অল্প জল দিতে হবে আর এইভাবে খুব ভালো করে মিশাতে হবে। আমি জলের পরিমাণটা বলে দেবো কতটা জল লেগেছে এক কাপ বেসনে। তো দেখুন খুব ভালো করে এইভাবে একটু ফেটাতে হবে যেন একদম দলা না থাকে এখানে। তো এখানে আমার আরেকটু জল লাগবে, তো জলটা দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর এক কাপ বেসনের জন্য এখানে দেখুন আমি এক কাপ জল নিয়েছিলাম, সেখান থেকে ওয়ান ফোর্থ কাপ জল এখানে বেঁচে আছে। তো এইভাবেই বন্ধুরা ব্যাটারটা বানাতে হবে। তো চলুন এখন অমলেটগুলো বানিয়ে নেওয়া যাক। তো এখানে তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। নিয়েছি হাফ চামচ এখানে সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এইভাবে এই ব্যাটারটা ভালো করে মিশাতে হবে। তারপরে এইভাবে দিয়ে দিতে হবে এক এক হাতা করে। আপনারা যত বড় বানাবেন সেইভাবে কিন্তু এখানে ব্যাটারটা দিতে হবে। তো আমি মিডিয়াম সাইজের বানিয়ে নেব, তার জন্য এখানে আমি দেড় হাতা মতন দিয়ে দিয়েছি। তারপরে আমরা যে আলু আর পনিরের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা এইভাবে দিয়ে দিতে হবে। চাইলে এইভাবে লম্বা করেও দিতে পারেন, না হলে এইভাবে ছড়িয়েও দিতে পারেন। তো দেখুন তারপরে এটাকে এইভাবে রোল করে নিতে হবে। আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল তো দেখাতে পারিনি, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এইভাবে একইভাবে করে নিতে হবে, পুরটাকে রেখে দিতে হবে। তারপরে এইভাবে আস্তে আস্তে করে এটাকে ভাঁজ করে একটু চেপে দিতে হবে, তাহলে লেগে যাবে। আর এটা কিন্তু কাঁচা অবস্থায় করতে হবে, উপরটা শুকিয়ে গেলে তখন কিন্তু এই পুরটা ভালোভাবে লাগবে না। তো যখন উপরটা কাঁচা কাঁচা থাকবে তখনই কিন্তু পুরটা দিয়ে ভাঁজ করে নিতে হবে।
দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এইদিকে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়েছি এক ইঞ্চি আদা, কাঁচা লঙ্কা আর যে এক চামচ ছানা আমরা রেখে দিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। অল্প করে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এইদিকে একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব, তার জন্য নিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ নিয়েছি হলুদের গুঁড়ো আর হাফ চামচ এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তো তারপরে অল্প করে জল দিয়ে দিয়েছি আর এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে সাইডে রেখে দেব। বন্ধুরা, রেসিপিটা যদি একটু আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, ফ্যামিলি ও ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মতামত কেমন লেগেছে। তো তারপরে এইদিকে একটা প্যান নিয়েছি, দিয়েছি দুই চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে হাফ চামচ দিতে হবে গোটা জিরা, দুটো এলাচ, দুটো দারচিনির টুকরো আর একটা শুকনো লঙ্কা দুই টুকরো করে দিয়ে দিয়েছি। একটু ভেজে নিতে হবে। তারপরে দিতে হবে টমেটো। এখানে বড় সাইজের একটা টমেটো নিয়েছি, দিয়েছি লবণ পরিমাণ মতন আর একটু হিং। এখন টমেটোটাকে একটু ভেজে নিতে হবে টমেটো নরম হওয়া পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, এখানে টমেটো নরম হয়ে গিয়েছে। তো এখন এখানে দিয়ে দিতে হবে গুলিয়ে রাখা মশলা, গুঁড়ো মশলাটা এখানে দিয়ে দিতে হবে। আর এখন খুব ভালো করে টমেটোর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এক থেকে দুই মিনিট এই মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। আর এইভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে আদা আর এখানে ছানা, কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা। বাটিটা ধুয়ে অল্প জলও অ্যাড করে দিয়েছি। আর এখন এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যত সময় না মশলার থেকে তেল ছাড়ছে। তো দেখুন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দুই তিন মিনিটের জন্য, আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর টমেটোগুলো কিন্তু ভালোভাবে এখানে নরম হয়ে গিয়েছে। এইভাবেই বন্ধুরা মশলাটাকে কষাতে হবে। আশা করি দেখে বুঝতেই পারছেন মশলাটা কিন্তু খুবই ভালো করে কষানো হয়েছে, তেল পুরোপুরি ছেড়ে দিয়েছে। তো তারপরে এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন টেস্টটা ব্যালেন্স করার জন্য। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর তারপরে এখানে দিতে হবে জল। এখানে আমি দুই কাপ গরম জল নিয়েছি। তবে বেসনের রেসিপিতে জলের পরিমাণটা একটু বেশি লাগে, কারণ এই বেসনের যে আমরা অমলেটগুলো বানিয়েছি সেটা কিন্তু জলটা সোপ করবে, টেনে নেবে, তার জন্য এখানে জলটা একটু বেশি দিতে হবে। তো জলটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। দিয়ে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা। আর এখানে দিয়ে দেবো বন্ধুরা যে আলুর পুরটা আমরা বানিয়েছিলাম সেটা কিন্তু এক চামচ মতন বেঁচে আছে, তো সেটা আমি দিয়ে দিয়েছি। এটা গ্রেভিটা গাঢ় হবে আর এখানে কিন্তু টেস্টটাও ভালো হবে। তো ঢাকা দিয়ে দুই তিন মিনিট মিডিয়াম ফ্লেমে আমি এই গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো অল্প করে একটু গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি।
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে এই যে অমলেটগুলো। আর এটা কিন্তু বন্ধুরা খেতে দুর্দান্ত হয়। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। ভীষণই টেস্টি হয় খেতে। তো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে দেবেন। নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই এরকম নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো দেখুন অমলেটগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে ঢাকা দিয়ে আরও তিন মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। তিন মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। আর তারপরে এটাকে ঢাকনাটাকে খুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, কেউ বুঝতেই পারবে না এটা আপনারা ডিম ছাড়া বানিয়েছেন। যেমন সুস্বাদু হয় তেমনই কিন্তু দেখতে হয়েছে। যে জিনিস দেখতে ভালো সেটা কিন্তু খেতে অবশ্যই ভালো হবে। তো বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।